তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অত্যাধুনিক প্রযুক্তির একটি পাম্প দেখাবো। এই পাম্পটি হলো সেলফ প্রাইমিং জেট পাম্প। সামনের সাইডটা হবে ফুল এসএস এর। এটা দিয়ে আপনি টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন, ঢাকা শহর ওয়াসার লাইন, গ্রামে পুকুর, খাল বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এটার মধ্যে একটা অটো ব্যবহার করা হয়েছে। বারবার কিন্তু মোটরের সুইচ দিতে হবে না। আপনার যখন পানির প্রয়োজন হবে, আপনি ওয়াশরুম, কিচেন অথবা শাওয়ার যে কোনো জায়গার একটা কল অন করবেন, অটোমেটিক কিন্তু মোটরটি স্টার্ট হয়ে প্রেসারে পানি আসবে। আপনাদেরকে এই ধরনের যে অটোগুলো আগে ব্যবহার করতেন, এই অটোগুলো কিন্তু এটার সাথে আর ব্যবহার করতে হবে না। ডিরেক্টলি এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা টিউবওয়েল থেকে পানি অনায়াসে উঠাতে পারবেন। অনেক বাইরেই কিন্তু বিদেশে চাকরিরত অবস্থায় এই সব সেট আপগুলো দেখেছেন। আমাদের দেশের মধ্যে কিন্তু এই ধরনের সেট আপগুলো এর আগে খুব একটা দেখা যায় নাই। তবে কিছু কিছু ব্র্যান্ডওয়ালারা কিন্তু এখন বর্তমানে কিছু অত্যাধুনিক প্রযুক্তির পাম্প বাংলাদেশ মার্কেটে আনতেছে। এটি হলো লিউ ব্র্যান্ডের 1 horse power automatic pressure jet pump. এটার মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় সবগুলো কাজই করতে পারবেন। রিজার্ভ ট্যাঙ্কি থেকেও চাইলে পানি উঠাতে পারবেন, বা আপনারা যদি চান যে বাসাবাড়ির ফলসাতে লাগে আপনাদের কিচেন ওয়াশরুমে পানির প্রেশার কম হয় টপ ফ্লোরগুলোতে, সেক্ষেত্রেও কিন্তু এই অটোমেটিক প্রেশার পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির সাকশন হবে 1 ইঞ্চি, ডেলিভারি পাইপ হবে 1 ইঞ্চি। আর এই পাম্পটির মডেল নাম্বারটি একটু আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে FJM-75 SE। এই ব্র্যান্ডের মধ্যে হাফ হর্স পাওয়ারের কিন্তু এই সেম সিস্টেমের কিন্তু পাম্প আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা এখন যেই পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের। এই পাম্পটির মাধ্যমে আমরা তো বললাম আপনারা প্রয়োজনীয় যেই কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 22,000 টাকা 1 হর্স পাওয়ার, আর হাফ হর্স পাওয়ারের দাম হলো 15,400 টাকা। যেই দামগুলো বললাম এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর মোটরের কয়েল সাইডের 1 বছর কয়েলের গ্যারান্টি আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 2 বছরের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে এই প্রেশার পাম্পটি আপনাদেরকে নিয়ে আসতে হবে না, কোম্পানি টেকনিশিয়ান অথবা প্রতিনিধি গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর অবশ্যই যখনই আপনারা এই অটোমেটিক প্রেশার পাম্প বা লিউ ব্র্যান্ডের অন্যান্য মোটরগুলো কিনবেন, নেম প্লেটে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু লিউ বিডি লেখা থাকবে। লিউ বিডি বলতে বোঝায় লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড, মানে অফিসিয়ালটা। আর একটা পাম্প পাওয়া যায় অন্য অন্য জিনিস লেখা থাকে। তো অরিজিনাল পাম্প কিনতে হলে কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের automatic pressure pump, jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump সহ যাবতীয় পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।